দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. আবার চলে এসেছি আমি একটা দুর্গাপুজো কালেকশন নিয়ে। তো এটা এসেছি আজকে আমরা vishal mega mart, যেটা হচ্ছে বর্ধমানের রেনেসাতে ঢুকেই এক দেখতেই পেলে বিমস হসপিটাল, তার অপোজিটেই হচ্ছে vishal mega mart. তো এখানে আমি ফার্স্ট টাইম কালেকশন দেখতে এলাম। তো চলো যাই ভেতরে এবং দেখি দুর্গাপুজোর কী কী কালেকশন আছে, কী কী অফার আছে। আমি নিজে তো কিছু শপিং করবই, তার সাথে তোমাদেরকেও শেয়ার করব। তো আমি আরও পুজোর যে শপিং করেছি বা কালেকশানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যদি তোমরা এখনও ভিডিওগুলো না দেখে থাকো তো আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই ভিডিওগুলো কিন্তু তোমরা দেখতে পারো যদি তোমাদের ইচ্ছা হয়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই দেখো ঢুকে মেয়েদের কালেকশানে আমরা চলে এসেছি। তো একটা একটা করে আলাদা করে কালেকশান দেখানো তো সম্ভব নয়, তাই প্রাইস দেখিয়ে আমি কি কি কালেকশান আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কি কি অফার লেখা আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে কিন্তু বেশিরভাগই বাই ওয়ান গেট ওয়ান বা বাই টু গেট ওয়ান এরকম আছে অফার। আর অল টাইম নাকি এখানে অফার চলে। তো দুর্গাপুজোর জন্য কিন্তু আরও স্পেশালি এখানে নানা রকম অফার চলছিল। আর কালেকশান তো অনেক ছিল, মানে আমি বললামই যে ফার্স্ট টাইম এখানে ভিজিট করলাম, কিন্তু কালেকশান কিন্তু অনেক কিছু ছিল। আর দেখতেই পাচ্ছ সব কিছুরই কালেকশান আছে, মানে মেয়েদের আছে, ছেলেদের আছে, ছোট ছোট বাচ্চাদের রয়েছে। তো আর শুধু যে জামা কাপড় রয়েছে তা নয়, এখানে কিন্তু ব্যাগ, জুতো আরও অনেক কিছুরই কালেকশান রয়েছে। আর যেরকম মলের মধ্যে হয় ছোট ছোট বাচ্চাদের টয়েস, খাতা, পেন, গ্রসারি, স্টেশনারি জিনিসপত্র, সেই সমস্ত জিনিসপত্র কিন্তু এখানে রয়েছে। তাই চলো পুরো ব্লগটা দেখো, কেউ স্কিপ করো না, সাথে থাকো এবং দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো, এখনও পর্যন্ত ভিডিও দেখছো অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো যদি পারো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনটা তোমাদের কাছে চলে যায়। কারণ আমি অনেক দুর্গাপুজোর কালেকশানগুলো দেখাচ্ছি, আর দুর্গাপুজো তো চলেই এসেছে, আর কিছু কালেকশান মানে এই পর্যন্ত যা দেখাতে পারলাম তোমাদেরকে, তো আরও অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা সেটা দেখে নিও। তো চলো কালেকশানগুলো দেখাই, সাথে থাকো এবং দেখতে থাকো।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক।
জামা কাপড়ের সমস্ত কালেকশান তো তোমরা দেখলেই, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের সমস্ত কিছু দেখালাম। এবার দেখো কিছু ব্যাগের কালেকশানও দেখাচ্ছি। এখানে কিন্তু নানা রকমের ব্যাগ, শুজ এই সমস্ত ছিল। আর আরও অনেক রকম ঘরের টুকিটাকি না জিনিসপত্র থাকে, যেমন মলে যেমন থাকে অনেক রকমেরই জিনিস থাকে, কিন্তু কী কী কালেকশান আছে সবটাই দেখালাম। আর কী কী অফার আছে সেগুলোও দেখো লেখা রয়েছে প্রাইস সমেত। আর একটা করে তো ব্যাগ ওরকম করে দেখানো সম্ভব নয়, তাই গোটাটাই মোটামুটি দেখিয়ে দিলাম যে কতটা পরিমাণ কালেকশান আছে, যেগুলো তোমরা চয়েস করতে পারো, তোমাদের সাইজ বা প্রাইস অনুযায়ী তোমরা চয়েস করতে পারো। এটা পুরোটাই বাচ্চাদের সেকশান, যেখানে নানা রকমের ক্রক্স, শুজ, নানা রকমের জিনিস রয়েছে। এছাড়া টয়েস রয়েছে, খাতা, পেন্সিল, অনেক রকমের জিনিসপত্র রয়েছে। এখানেও থেকেও তোমরা কিন্তু নানা রকম জিনিস কিনতে পারো। আর রয়েছে ঘরের বিভিন্ন রকম জিনিসপত্র যেগুলো আমাদের প্রতিদিনের কাজে লাগে। আর এখানে দেখো কত রকমের পাপোশ রয়েছে, যেটা অনেক রকমের প্রাইস এবং সাইজ রয়েছে। আর দেখে শুনে তোমরা চয়েস করতে পারো। আমি তো অনেক কালেকশান দেখে বুঝতেই পারছিলাম না যে কোনটা নেবো কোনটা নেবো না। আর এখানে বিভিন্ন রকমের কন্টেনার, তারপরে কিচেনের নানা রকম জিনিসপত্র এই সব রয়েছে। আর গ্রসারি বলো, স্টেশনারি জিনিসপত্র বলো, এগুলো তো রয়েছে। আর এখানে মেয়েদের দেখো কত রকমের জুতোর কালেকশান রয়েছে, আর প্রাইসগুলোও কিন্তু নানা রকমের রয়েছে। তো আমি নিইনি, কিন্তু তোমাদেরকে জাস্ট কালেকশানগুলো একটু দেখিয়ে দিলাম যে অনেক মানে চয়েস করার জন্য অনেক কিছু রয়েছে। তোমরা দেখে শুনে যদি তো কেউ কিনতে চায় নিতেও পারে। আর প্রাইসও দেখিয়ে দিলাম কিছু কিছু জিনিসের, সবগুলো তো দেখানো সম্ভব নয়, তাই কিছু কিছু জিনিসের তোমাদেরকে দেখিয়ে দিলাম।
গুনছি যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
তো দেখো আমাদের শপিং হয়ে গেছে। তো এইগুলো কেনার জন্যই মোটামুটি এসেছিলাম আমরা, তো হয়ে গেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিও। আর চলে আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।